কিন্তু আউটসোর্সিং এর নামে সব অধিকার কাটি করে ঠিকাদার এখানে মানুষ নিয়ে ব্যবসা করবে এটা আর চলতে দেওয়া যাবে না আমরা পরিষ্কার করে বলি মাননীয় প্রধান উপদেষ্টা রক্তের উপর দাঁড়িয়ে সরকার তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেছেন সেইখানে অধিকারের সমতা সুযোগের সমতা হচ্ছে প্রধান বিষয় এবং এইটা করতে হবে ইতিমধ্যে আমি শুনেছি আপনারা হাজার হাজার আপনারা কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন সেখানে আপনারা চিঠি চিঠি তিনি গ্রহণ করেছেন সেখানে আরেকজন তরুণ উপদেষ্টা ছাত্র উপদেষ্টা নাহিদ ছিল তারা আপনাদেরকে কথা দিয়েছিলেন যে তারা এটা আপনাদের দাবি বিষয়ে বিবেচনা করবেন আমরা আজকে সেই কথা স্মরণ করিয়ে দিতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী আপনারা যে দাবি শুনবেন বলেছেন সাংবাদিক মাসুদ কামাল ভাই এটা পরিষ্কার করে বলেছেন যে আপনারা বলেছেন শান্তিপূর্ণভাবে দাবি দেন আপনারা মানবেন তিনবার আপনাদের কাছে ইতিমধ্যে পৌঁছানো হয়ে গেছে আপনারা অনেক কিছু নিয়ে ব্যস্ত সেটা আমরা বুঝতে পারি কিন্তু এটা মানুষের ন্যায্য দাবি প্রত্যেকেরই পেটের সমস্যা অস্তিত্বের সমস্যা মর্যাদার সমস্যা এবং সেই জায়গায় আপনাদেরকে দাবি মানার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে না হলে আমরা আপনাদের সাথে মিলে রাস্তায় নামবো আপনাদের সবাইকে দাবি সফল হবে এই আশা রাখি সবাইকে সালাম এবং শুভেচ্ছা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি আয়োজিত এই গোল টেবিল বৈঠক এখানে যারা উপস্থিত হয়েছেন আউটসোর্সিং কল্যাণ কর্মচারী সমিতির নেতৃবৃন্দ সদস্যবৃন্দ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির নেতৃবৃন্দ বিশেষভাবে বিশিষ্ট সাংবাদিক জনাব পাসুদ কামাল এবং জনাব আশরাফ কায়সার আমি তাদেরকে ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই আমিও এই দাবির সাথে যখন পরিচিত হয়েছি আমার কাছে ন্যায্য মনে হয়েছে ভীষণভাবে ন্যায্য মনে হয়েছে এবং সেই কারণে আপনাদের সাথে সংহতি জানিয়ে এই সভায় আমি উপস্থিত আছি প্রথমেই ইতিমধ্যে যে কজনের বক্তৃতা শুনলাম একজন বর্ণনা করেছেন কিভাবে ঈদের সময় তার বাচ্চাদের জামা কেনার পয়সা ছিল না চোদ্দ মাস বেতন দেয় না এবং টাকা চাইলে গালাগালি করে এইটা বাংলাদেশে আউটসোর্সিং এই কল্যাণ কর্মচারী যাদের সংখ্যা প্রায় চার থেকে পাঁচ লক্ষ আমি জানি না এবং তারা বাংলাদেশের প্রধান সচিবালয় বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ জনগণকে সেবা দেন অফিসাররা তারা তো চলতেই পারবে না যদি তাদের এই সহযোগী ব্যক্তিরা না থাকে তো তাদেরকে যারা সেবা দিচ্ছেন কাজ করাচ্ছেন তাদের জীবনের দশা এইটা এখানে একজন সিজার অপারেশন হয়েছে সন্তান হয়েছে তাকে তো ছুটি দিলেন না তার চাকরি খেয়ে দিলেন তিনি অফিসে গিয়ে দেখেন তার জায়গায় আরেকজন ওখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং এই যে বসিয়ে দেওয়া হয় প্রত্যেকটি নিয়োগে দুই লাখ তিন লাখ টাকা ঘুষ নেওয়া হয় তার মানে ঠিকাদাররা মানে প্রতি পদে পদে যদি একটা লোককে চাকরি থেকে সরিয়ে দিতে পারে তার কাছ থেকে একটা নগদ লাভ আছে ফলে চাকরি থেকে সরিয়ে দেওয়া এবং চাকরির ন্যূনতম নিরাপত্তা না তৈরি করা এটা হচ্ছে ঠিকাদারদের একটা লাভের জন্য খুব গুরুত্বপূর্ণ দিক মানে আপনাদের চাকরি আপনাদের চাকরির নিরাপত্তা নিশ্চয়তা এটা ঠিকাদারদের স্বার্থের পরিপন্থী আপনাদের চাকরির নিশ্চয়তা তৈরি হলে ঠিকাদারদের অসুবিধা হবে এটাই তো এইখানে সরকার বলছে আমরা এদের জন্য বেতন দিয়েছি তো বেতন ঠিক করেছে ব্যাংকের মাধ্যমে বেতন কিন্তু ঠিকাদার আপনাকে সেই বেতন ব্যাংকের মাধ্যমে নিতে দিচ্ছে না আপনার কাছ থেকে আগাম চেক নিয়ে নিচ্ছে এবং সেই টাকা উঠিয়ে আপনার যা বেতন তার থেকে তারা পুরোটা উঠায় এবং মন্দরা বেতন দেয় যে যেখানে যতটা দিয়ে পারে এটা সম্ভব মানে বাংলাদেশে আমরা সরকারি প্রতিষ্ঠানে যাই আপনারা সেখানে থাকেন কিন্তু আপনাদের সাথে এটা চলছে এবং বাংলাদেশে এটা সম্ভব হচ্ছে তার মানে এই ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো এক একটা মাফিয়া প্রতিষ্ঠান একটু আগে মাসুদ কামাল ভাই বললেন আশরাফ কায়সার ভাইও বললেন যে তাদের একটা কায়েমি স্বার্থ তৈরি হয়ে গেছে এবং এই কায়েমি স্বার্থ তো একদিকে খালি হলে হয় না তার মানে সরকারি মন্ত্রণালয়ে অনেক লোকজন আছে যারা এই কায়েমি স্বার্থের সাথে যুক্ত হয়ে পড়েছে এবং সেই লোকেরা মিলে আজকে বাংলাদেশে এইরকম একটা পরিস্থিতি তৈরি করেছে যাতে আপনাদের রক্ত শুষে তারা নিজেরা লাভবান হতে পারে পুরো দেশটা তো একটা বখরার উপরে চলে তাই না দেখেন না রাস্তায় যে যা কিছু বিক্রি করে কাউকে না কাউকে সে বখরা দেয় এবং এই বখরা দেওয়া এটাকে বলে মানে রেন্ট সিকিং কি মানে সারা দেশের অর্থনীতি চলছে মোটামুটি কাঠামো ওইটা দলটলের কাঠামো একেবারে আজকে নতুন লাইন এর আগে যে সরকারি দল ছিল তাদের লাইন তো তারা উঠে যাওয়ার পরে আমার নতুন লাইন এবং ওই সবাইকে বখরা দিতেই হবে বকরা না দিয়ে এখান থেকে যাওয়ার কোনো উপায় নেই এরকম একটা ব্যবস্থা তৈরি করেছে তো এই মন করা বেতন ঈদ কিংবা কোন পার্বণে আপনাদের কোনো ভাতা নাই বাংলাদেশের শ্রমিকরা আমরা যখন লড়াই করি যে চাকুরির নিশ্চয়তা মানে আগে আমাকে নিয়োগ পত্র দেন আমার এমপ্লয়ার কে কে আমাকে চাকরি দিল নিয়োগপত্র লাগবে না ওইটা তো পরিচয় তো সেই পরিচয় যদি না দেন তাহলে আপনার কোনো নিশ্চয়তা নেই এখন এইরকম যে অবস্থা টেন্ডার ঘুষ নিয়োগপত্র নিশ্চয়তা নাই চাকরির নিশ্চয়তা নাই যে কোনো সময় নাই হয়ে যেতে পারেন মন গড়া বেতন কোনো ভাতা নাই মাতৃকালীন ছুটি পর্যন্ত নাই এই রকম যে বর্ণনা আপনারা দিয়েছেন এই বর্ণনা শুনে এই যে একটা দাসত্বের একটা অবস্থা এই অবস্থা আমাদেরকে ব্যথিত করে যে বাংলাদেশ আসলে কোন জায়গায় আছে অনেক সময় আমরা ঠিকমতো বুঝিও না জানিও না দেশের সাধারণ মানুষরা কোথায় আছে কাজে এই অবস্থা আজকে যখন আমরা একটা ফ্যাসিস সরকারকে বিদায় করেছি আমাদের দেশের ছাত্র শ্রমিক জনতার একটা অভূতপূর্ব আত্মত্যাগের মধ্য দিয়ে যে সরাসরি রাষ্ট্রীয় বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করছে স্নাইপার দিয়ে গুলি করছে সাউন্ড গ্রেনেড মারছে টিয়ার সেল মারছে রাবার বুলেট মারছে এবং লেথাল বুলেট মারছে মারণাস্ত্র যেটা দিয়ে যুদ্ধে মানে ব্যবহৃত হয় সেই রকম মানন অস্ত্র পুলিশকে দেওয়া হয়েছে পুলিশ আবার সেগুলো তার প্রাইভেট গুন্ডা বাহিনীকে দিয়েছে বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতারা এমনকি মহানগর পর্যায়ের নেতারা কিভাবে সেই অস্ত্র ব্যবহার করে পুলিশের সামনে সামনে গুলি করছে সেগুলো সব ছবি ভিডিও সবই আছে এই রকম একটা সর্বগ্রাসী আক্রমণের মধ্যে যেখানে বিজিবি যুক্ত হয়েছে সেনাবাহিনী নামানোর নামিয়ে এসে তাদেরকেও আক্রমণ করানোর চেষ্টা করা হয়েছিল সেনাবাহিনী গুলি করতে অস্বীকৃতি জানিয়েছে এইরকম একটা পরিস্থিতি তৈরি করে তার বিরুদ্ধে যখন জনগণ জনগণ লড়াই করে এবং আমরা পর্যন্ত ছাত্রদের সর্বশেষ হিসেব দেখেছি তারা পনেরোশো একাশি জনের তালিকা এ পর্যন্ত পেয়েছেন আরো তালিকা বাড়ছে আমরা শহীদের সংখ্যা পুরো জানি না এ তো বড় আত্মত্যাগের উপর দাঁড়িয়ে একটা বৈষম্যহীন বাংলাদেশ করার নতুন যাত্রা করা হচ্ছে সেইখানে অধিকারের এত বড় বৈষম্য কোনোভাবে চলতে পারে না আগামীর বাংলাদেশে যে অধিকারের বৈষম্য আপনাদের ক্ষেত্রে ঘটছে এটা চলতে পারে না পরিষ্কার কথা আপনাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে কিভাবে করবেন আপনারা ঠিক করেন এই মাঝখানে ঠিকাদার আপনারাই নিজের আইন করেছেন যে এটা চাইলে আপনারা বাদ দিতে পারেন বাদ দিয়ে দেন ঠিকাদার এখানে প্রয়োজন নাই আপনাদের পরিশ্রমের টাকা অন্য কারো পকেটে যাওয়ার কোনো দরকার আপনারা ভাবছেন সরকারি প্রতিষ্ঠান দায় দায়িত্ব নিব না আরেকজনের ঘরে যাতে দায় দায়িত্ব রেখে দেওয়া যায় আসলে এই যতগুলো অধিকার আপনাদের অধিকার নিয়োগপত্র পাওয়া থেকে শুরু করে আপনার নির্দিষ্ট বেতন ভাতা ছুটি মাতৃকালীন ছুটি সব ধরনের অধিকার এগুলো কাট করার জন্য এই আউটসোর্সিং ব্যবস্থা চালু হয়েছে এটা কেবল সরকারি ক্ষেত্রে না প্রাইভেট সেক্টরেও বিরাট আকারে ইনশাআল্লাহ এবং এইটা হচ্ছে মানুষের অধিকার যত কম দিতে পারো আপনাকে রেভিনিউতে নিলেই অনেক রকম অধিকার দিতে হবে সেই অধিকার কাট করে আপনি যে জানতনো জায়গায় থাকেন জাহান্নামে থাকেন আপনি তারা কাজ চায় এই রকম একটা জায়গা নেওয়ার জন্য তো এই বৈষম্য এক দেশে দুই নীতি এটা চলবে না পরিষ্কার করে আমরা এই দাবির পক্ষে যে এইখান থেকে চাকরির নিশ্চয়তা তৈরি করতে পার হবে এবং এই ক্ষেত্রে অন্তত পক্ষে এই যাবৎকালীন যত আউটসোর্সিং এর কর্মচারী আছেন তাদেরকে একটা পুল হিসাবে পুল মানে হচ্ছে এরা একটা এই এদের সংখ্যা নির্দিষ্ট করতে হবে এবং এটা সরকারি পুল অর্থাৎ এরা তাদের চাকরির নিশ্চয়তা দেওয়া হলো এবং এই চাকরির নিশ্চয়তা তাহলে মানে প্রজেক্ট শেষ হলে এই পুল থেকেই লোক নিয়োগ করতে হবে মানে আপনাদের আর কোন ঠিকাদারের দরকার নাই এখানে সরকার খুব সহজেই এই পাঁচ লক্ষ এটাকে একটা পুল হিসেবে ঘোষণা করতে পারে এবং তারা যারা এখন বিভিন্ন জায়গায় কর্মরত আছেন কোথাও যদি কোনো প্রজেক্ট শেষ হয়ে যায় নতুন প্রজেক্টে এখান থেকেই লোক নিতে হবে নির্দিষ্ট বেতন সবার নির্দিষ্ট খাতে যেতে হবে এবং যদি লোকজনের স্ক্রিনিং করতে হয় অর্থাৎ লোক নিয়োগের একটা সরকারি প্রক্রিয়া সেটা আপনারা চালু করেন কিন্তু আউটসোর্সিং এর নামে সব অধিকার কাটি করে কতিপয় ঠিকাদার এখানে মানুষ নিয়ে ব্যবসা করবে এটা আর চলতে দেওয়া যাবে না আমরা পরিষ্কার করে বলি মাননীয় প্রধান উপদেষ্টা রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার তারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেছেন সেইখানে অধিকারের সমতা সুযোগের সমতা হচ্ছে প্রধান বিষয় এবং এইটা করতে হবে ইতিমধ্যে আমি শুনেছি আপনারা হাজার হাজার আপনারা কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলেন সেখানে আপনারা চিঠি দিয়েছেন তিনি চিঠি গ্রহণ করেছেন সেখানে আরেকজন তরুণ উপদেষ্টা ছাত্র উপদেষ্টা নাহিদও ছিল তারা আপনাদেরকে কথা দিয়েছিলেন যে তারা এটা আপনাদের দাবি বিষয়ে বিবেচনা করবেন উপদেষ্টা এবং উপদেষ্টা মন্ডলী আপনারা যে দাবি শুনবেন বলেছেন সাংবাদিক মাসুদ কামাল ভাই এটা পরিষ্কার করে বলেছেন যে আপনারা বলেছেন শান্তিপূর্ণভাবে দাবি দেন আপনারা মানবেন তিনবার আপনাদের কাছে ইতিমধ্যে পৌঁছানো হয়ে গেছে আপনারা অনেক কিছু নিয়ে ব্যস্ত সেটা আমরা বুঝতে পারি কিন্তু এটা মানুষের ন্যায্য দাবি প্রত্যেকের পেটের সমস্যা অস্তিত্বের সমস্যা মর্যাদার সমস্যা এবং সেই জায়গায় আপনাদের যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে না হলে আমরা আপনাদের সাথে মিলে রাস্তায় নামব আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আপনাদের দাবি সফল হবে আশা রাখি